প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে যার সামনে দাঁড়িয়ে আছি, তার একটি সিএনজি অটোরিকশা সন্ধ্যা মানে ইফতারের আগে চুরি হয়েছিল। অর্থাৎ তিনি গাড়িটি চালিয়ে বাসায় ইফতার করার জন্য আসছিল। ইফতারের সময় মানে তিনি বাসায় ইফতার করতেছিল, ওই টাইমে তার গাড়িটি চুরি হয়েছিল। আজ মানে ইফতারের আগ মুহূর্তে রাউজান উপজেলার পাহাড়তলী ইউনিয়নের ৬৯পাড়া বসির মোহাম্মদ শাহর মাজারের একটু আগেই এই ঘটনাটি ঘটে। অর্থাৎ তিনি এটি গ্রামীণ ব্যাংক থেকে ঋণ নিয়ে প্রায় ৬.৫ লাখ টাকা ঋণ নিয়ে এই গাড়িটি তিনি ক্রয় করছিলেন। বেশি দিন হচ্ছে না, প্রায় ৮ থেকে ৯ মাস। এর আগেও তার একটি গাড়ি চুরি হয়েছিল ৮ মাস আগে। এরপর ৮ মাস পরে আরেকটি ঘটনা ঘটেছে, অর্থাৎ আজকে একটি ঘটনা ঘটেছে, তার একটি গাড়ি চুরি হয়েছে, যেটি দিয়ে কিন্তু তার সংসার বা তার আয় হয়। এই পরপর দুটি ঘটনায় তিনি মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং মানসিকভাবে ভেঙে পড়েছেন। প্রায় ৮.৫ লাখ টাকার কিস্তি গ্রামীণ ব্যাংকের, এটি সেই কীভাবে পরিশোধ করবেন? গাড়ি নিয়েছেন প্রায় ৮ মাস হচ্ছে, এর ভেতরে তার অনেক টাকা ঋণগ্রস্ত হয়ে গেছেন। এর আগেও একটা গাড়ি তার চুরি হয়েছিল। এখন কিভাবে এই সংসারটা চলবে তার? এই মুহূর্তে তিনি ভেঙে পড়েছেন একজন মানুষ। তো আমরা এই মুহূর্তে তার সাথে কথা বলবো কিভাবে তার ঘটনাটা হয়েছে।
আঁই ইফতার গরিবাল্লাই ৫:৩০টা বাজে আইস্যি, আইয়নর ফরদি গাড়ি পার্কিং গরিয়েরে ঘরত ঢুকি, ঢুকনর ফরদি আঁর বাইচ্চা গিয়ে গাড়িত মাইজ্জে, এডে চা সামান আছিল, চা সামান নিন আনি ফেলাই বাইচ্চারে দিয়েরে বাইচ্চা আইয়নর ফর ফরে গাড়ি নিয়ে গিয়ে। আর আঁরা ইফতার গইত্তাম বসি, কিছু খাই ফানি, কিছু ন খাই, এরে ইমান মাইজ্জে। আর এক মাঝে ফোন গরি এরে আঁরে হদ্দে, চাচতো ভাইয়ে হদ্দে তোঁয়ার গাড়ি হডে? তো আঁর গাড়ি হডে হইয়েরে আঁই হইতে গাড়ি তো গাড়াত, আঁই ইফতার গইত্তাম বসি। হদ্দে গাড়ি আছে নি চঅ, গাড়ি আছে নি চাইতে হইয়েরে আঁই গাড়ি আছে নি চাইতাম গিয়ে গাড়ি নাই। গাড়ি চুরি গরি লই গিয়ে গই। এদ্দুর না যে কান্দাকান্দি ফরি গিয়ে গই, গাড়ি তোয়াতুয়ি ফরি গিয়ে গই, আর হইত ন ফারি এই পর্যন্ত আইজো গাড়ির হনো খোঁজ ন ফাই। এই আর গাড়ি, ইয়ার আগেও ৮ মাস আগে দে এক্কান আঁর গাড়ি চুরি অই গরি নিল গই, ইয়ানর নিয়নর ফরে দে এক্কান গাড়ি কিনি আবার নতুন গ্রামীণ ব্যাংকর টিঁয়া দিয়েরে, এই ৬.৫ লাখ টিঁয়া কিস্তি লই, ৬.৫ লাখ টিঁয়া কিস্তির বিনিময়ে গাড়ি কিনি আজ 7 মাসর, 7 মাসর ভিতর গাড়ি ইয়ান নিয়ে গই।
তো দর্শক, আপনাদেরকে এই যে গাড়িটির এখানে ছবিটা দেওয়া হচ্ছে, আপনারা যদি কেউ দয়া করে দেখে থাকেন, আপনাদের এখানে ফোন নম্বর দেওয়া থাকবে, আপনারা কষ্ট করে আপনারা একটু দ্রুত শেয়ার করবেন যাতে এই গাড়িটা উদ্ধার হয়, কারণ তিনি মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন এবং মানসিকভাবে ভেঙে পড়ছেন, কারণ যেহেতু তার অনেক টাকা ঋণগ্রস্ত হয়ে গেছে। এটা দিয়ে তার সংসার চলে মূলত, কারণ এই গাড়িটা হারিয়ে মানে চুরি হওয়ায় তিনি ব্যাপক বিপাকে পড়েছেন। অর্থাৎ এখান থেকে তার গাড়িটা দেখা যাচ্ছে, ঘরের কাছ থেকে কিন্তু বেশি দূরে না, এখান থেকে তার গাড়িটি চুরি হয়ে গেছেন। রাউজানে, বিগত রাউজানে বেশ কিছু মানে গাড়ি চুর, গরু চুর এগুলো বেড়ে গেছে। প্রায় সময় এই ঘটনাগুলো ঘটছে, কিন্তু সাধারণ মানুষ যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটার একটা বিহিত হওয়া উচিত যে মানে সাধারণ মানুষ সিএনজি চালিয়ে বা গরু লালন পালন করে মানুষ সংসার চলে, কিন্তু তার যে আজকে গাড়িটা চুরি হয়েছে, তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন। তো আপনারা যে গাড়িটির ছবিটা দেখা যাচ্ছে, কেউ যদি দেখতে পারেন, দ্রুত আপনারা একটু যোগাযোগ করবেন। এমনকি চারটা বাচ্চা এই গাড়ির মাধ্যমে তার সংসার চলে। তো আপনারা দয়া করে কেউ যদি গাড়িটা দেখে থাকেন, একটু দয়া করে একটু ইয়া করবেন।
আঁর চারো ফোয়া, আঁর এই গাড়ির মাঝে আঁর সংসার ফুরোই নির্ভর। এখন মনে গরন আঁর দুয়ো বাইচ্চা কলেজত ফরে, নোয়াপাড়া ডিগ্রি কলেজত, তারপরে দে উগ্গো বাইচ্চা 69 স্কুলত ফরে, আর উগ্গো হেফজ এতিমখানাত ফরে। এই সংসার আঁই কি গরি চলাইম, আঁই নিজে হই ন ফারির। এখন কিস্তি কেনগরি দিম, সংসার কেনগরি চলাইম নিজে ন জানির। আঁর ওসে হাম ন গরের আর।